হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন আইটেম নিয়ে, যেটা আজকে করছি পটলের দোরমা। তো চলো সেই রেসিপিটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ পটলগুলোকে আগে আমি খোসাটা উপর থেকে হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের এখানে বটিতেই আমার কমফোর্টেবল, বটিতেও লাগে চাকুতে লাগে, তবে যেহেতু খোসা ছাড়ানো বটিতে একটু বেশি ভালো লাগে আমার কাটতে, তাই বটিতে এই যে দেখে নাও কীভাবে কাটছি, হালকা করে উপরে আস্তরণটা ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলের দুদিকে দুই কোণটা আমি কেটে নেবো হালকা করে। দুদিকে দুই কোণটা হালকা করে এই যে আমি কেটে নিয়েছি, দুদিক দুদিকটা ভালো করে দেখতেই পাচ্ছ।
Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy.
তারপরে পটলের দুধার থেকে দুই ভেতরে বীজগুলোকে বাইরে বের করে নেব। তো দেখতেই পাচ্ছ যে সুন্দর করে ভেতরে একটু নেই, সব বীজটাকে শাঁসটাকে পুরো বাইরে বের করে দিয়েছি। এই যে আমার সব পটলগুলো এইভাবে করা হয়ে গেল। তো আজকে তোমাদের বলাই হয়নি, আজকে পটলের দোরমাটা কোনো চিংড়ি মাছও নয়, নর্মালও নয়, করছি সয়াবিন দিয়ে, একটু অন্যরকমভাবে। তো দেখো কড়াইয়ে একটু সামান্য সাদা তেল দিলাম, অল্প সাদা তেল দিয়ে তেলটাকে গরম হতে দেবো। তো তেলটা আমি গরম যেই হবে তখন আস্তে আস্তে পটলগুলোকে কড়াইয়ের মধ্যে ছাড়তে লাগবো। আস্তে আস্তে সব পটলগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তবে পটলটাকে আমি পুরোপুরি ভাজবো না, আধ কাঁচা ভাজা করে আমি ভেজে তুলে নেব। তো পটলের ভেতরে আমি পুর হিসেবে পোস্ত, চাল, একটু কাজু আর নারকেল।